হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এক ভিউয়ার্স কমেন্ট করেছে, ভাই তিন গ্যাংয়ের বোর্ড দিয়ে মাল্টিপ্লাগ বানিয়ে দেখেন। আমরা আজকে সেটি বানিয়ে দেখাবো। তো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি তিন গ্যাংয়ের একটি বোর্ড। এটি আপনি যে কোনো স্যানিটারি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমরা নিচ্ছি একটি সুইচ, একটি ইন্ডিকেটর ও একটি সকেট। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিকেটর, কারেন্ট আছে কিনা দেখার জন্য। এটি হচ্ছে আমাদের সকেটটি এবং এটি হচ্ছে সুইচ। এ সকল উপকরণ আপনি খুব সহজেই যে কোনো স্যানিটারি দোকানে পেয়ে যাবেন। সঙ্গে নিয়ে নিচ্ছি তেইশ ছিয়াত্তর ফ্লেক্সিবল কেবল, এটি ফায়ার প্রুফ। এখন আমরা কানেকশনটি শুরু করছি। প্রথমে নিয়ে নিচ্ছি তিন গ্যাংয়ের বোর্ডটি। প্রথমে নিয়ে নিচ্ছি ইন্ডিকেটরটি। ইন্ডিকেটরটি আমরা সাধারণত ব্যবহার করে থাকি কারেন্ট আছে কিনা এটি দেখার জন্য। আপনারা অনেকেই উল্টো করে সুইচ লাগিয়ে ফেলেন, আপনারা সুইচের নাম এবং বোর্ডের নাম আপনারা মিলিয়ে লাগাবেন। আমি এখন ইন্ডিকেটরটি বোর্ডে বসিয়ে নিচ্ছি। আমার ইন্ডিকেটরটি বসানো হয়ে গেছে। এখন আমি স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন সকল স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দেওয়ার জন্য। আমার ইন্ডিকেটরের স্ক্রুগুলো লাগানো হয়ে গেছে। দেখুন আমি কিভাবে লাগিয়েছি। একইভাবে আমি সুইচ এবং সকেটটি লাগিয়ে নিব। আমি ইন্ডিকেটরের মতন সুইচ এবং সকেট লাগিয়ে নিয়েছি, আপনারাও এভাবে লাগিয়ে নেবেন। এখন আমি তারটি নিয়ে নেই। আমি তারের ইনসুলেশন ছাড়িয়ে নিয়েছি, আপনারা এইভাবে তারের ইনসুলেশন ছাড়িয়ে নেবেন। এখন আমি বোর্ডের ভিতর তারটি ঢুকিয়ে নিচ্ছি। এবার তারটিকে ভালোভাবে পেঁচিয়ে দিব, যাতে বাহির থেকে তারটি টান দিলেও যদি শর্ট সার্কিট না হয়। আমি তারটি পেঁচিয়ে নিয়েছি, আপনারা আমার মতো এইভাবে তারটি পেঁচিয়ে নেবেন। দেখুন আমি বাহির থেকে তারটি টানছি, তারপরেও তারটি ভিতর থেকে বের হয়ে আসছে না। এখন আমরা মেন বোর্ডের কানেকশন করব। আমি একটি লাল রঙের তার নিয়েছি, এই তারটি আমি নিয়েছি শর্ট পিস হিসেবে ব্যবহার করার জন্য। এখন আমি তিন সুইচের সমান করে তারটি কেটে নিচ্ছি। এখন আমি ইন্ডিকেটরের নিচের স্ক্রুটি খুলে নিচ্ছি। এখানে আমি মেন লাইনটি কানেকশন করব। ইন্ডিকেটরের নিচে সবসময় মেন লাইন কানেকশন করতে হয়। এখন আমি মেন লাইনের তারটি কানেকশন দিচ্ছি ইন্ডিকেটরের নিচে। এখন আমি মেন তারের সঙ্গে শর্ট পিসের এক প্রান্ত ইন্ডিকেটরের নিচে কানেকশন করে দিব। এখন আমি শর্ট পিসের উপর প্রান্তটি সুইচের নিচে কানেকশন করে দিব। এখন আমরা আরও একটি শর্ট পিস নিয়ে নিচ্ছি। শর্ট পিসের এক প্রান্ত সুইচের উপরে কানেকশন করে দিব এবং অপর প্রান্তটি সকেটের নিচে কানেকশন করে দিব। মেন নিউট্রাল তারটি ইন্ডিকেটরের উপরে কানেকশন করে দিব এবং শর্ট পিসের এক প্রান্ত ইন্ডিকেটরের উপরে কানেকশন করে দিব মেন নিউট্রালের সঙ্গে এবং অপর প্রান্তটি সকেটের উপরে কানেকশন করে দিব। আপনারা দেখুন আমরা কিভাবে কানেকশনটি করেছি, আমার মতো একইভাবে আপনারা কানেকশন করবেন। আমার কানেকশন শেষ। আমি এখন বোর্ডের সকল স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি ভালোভাবে।
মাল্টিপ্লাগে লাইন দিয়ে দিয়েছি, আমাদের ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। এখন একটি পেন্ডিং হোল্ডার দিয়ে আমরা চেক করি যে আমাদের কানেকশনটি সঠিক হয়েছে কিনা। দেখুন, সুইচ দিলে লাইটটি জ্বলে উঠছে। একইভাবে সুইচ অফ করলে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে।